কি আর বলবো রে বু, আজ কয়দিন যাবৎ আমার ফ্রিজ ফুটবল খেলার মাঠ হয়ে গেছে, তাই আমার স্বামী যান কিছু মাছ নিয়ে এসে দিয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। আজ কয়েকদিন যাবৎ শুধু সবজি আর ডিম ভেজে ভেজে বাচ্চাদেরকে খাওয়াচ্ছি, তাই জন্য আপনাদের ভাইয়া বলল যে আজকে ছুটির দিন আছে, আজকে কিছু মাছ নিয়ে আসি। এজন্য বাপ বেটা দুজন মিলে চলে গেছিল বাজারে। আর এই যে নিয়ে এসেছে দুইটা সিলভার, আর এগুলো কি বলে জানি না, মিরকি নাকি কালবাউস, যাই হোক। আর এই ভিডিওটা মূলত শনিবারের দিনকার ভিডিও, আমি আজকে পোস্ট করলাম, পোস্ট করার সময় পাইছিলাম না এই জন্য আর কি। আর আমরা কন্টেন্ট ক্রিয়েটররা ভিডিও কিন্তু জমতেই থাকে, আসলে কবে কোনটা দিয়ে থাকি বুঝতেই পারি না, আসলে কনফিউজড হয়ে যায় কবে কার ভিডিও কবে ছাড়ি। তো যাই হোক, যেদিনই ছাড়ি না কেন আপনাদের সাথে শেয়ার করাটাই বড় কথা। দুই দিন আগে আর দুই দিন পরে এই যা তফাৎ। আর মাঝে মাঝে আমার হিমালয় পর্বতে চলে যেতে ইচ্ছে করে একমাত্র এই গাড়ির আওয়াজের কারণে। মানে আমি বলতেই পারবো না, যখনই ভয়েস দিই দিন অথবা রাত, এই যে গাড়িগুলো আমাকে এতই ডিস্টার্ব করে। যাই হোক, কিছুই করার নাই, গাড়ির আওয়াজ থাকবেই, এর মাঝেই আমাকে কাজ করে যেতে হবে। ও আমার ভাই বোনেরা, মাছগুলো কিন্তু একটু ছোট ছোট পিস করছি, তোমরা কিছু মনে করো না, আবার যে দামের দাম, আমরা মেয়েরা একটু হিসাব করেই চলি, তোমরা আবার কেউ কিপটা বইলো না। আমার স্বামী জানে দুই দিনের খরচ একটু বাঁচানোর চেষ্টা করছি ছোট ছোট পিস করে। তো যাই হোক, আমার মাছ কুটা ধোয়া বাছা সবকিছুই হয়ে গেল, পরিষ্কার করাও। এখন আমি পলিতে ভরে ভরে ফ্রিজে রাখার জন্য প্যাকিং করে নিব। তো আমার দুই বেলার হিসাব করে যতটুকু পিস হয় আর কি, আমি এখানে গিরি দিয়ে দিয়ে নিচ্ছি। প্রতিটা পলিতে আমাদের দুই বেলার মাছ আছে। এই সবগুলো আমি এখন রেখে আসবো ফ্রিজে, আর এইটুকু আমি রান্না করব আজকে। তো চলো দেখাই তোমাদের আমার ফ্রিজ কেমন ফুটবল খেলার মাঠ। দেখছো কিচ্ছু নাই, শুধুমাত্র নিচে একটু মুরগির মাংস আছে আর দুইটা বাটি। আর ওই দুইটা বাটিতে গাইস তাল আছে, তাল আমার বোন পাঠাইছিল, প্যাকিং করে রেখে দিছি, যখন মন চাই একটু করে বের করে খেয়ে নিই, তালের বড়া অথবা পাখান পিঠা বানিয়ে। যাই হোক, আজকের রান্নার মাছটুকু আমি লবণ হলুদ দিয়ে মেখে রাখলাম, রেখে এখন আমি পটল ভাজবো, কারণ তোমাগো দুলা ভাই মানে আমার স্বামী যান প্রতিদিন রুটি নিয়ে যায় তার কাজের জায়গায়, এই জন্য তার জন্য কিছু না কিছু ভাজা পোড়া করাই লাগে। তো এক পাশে পটল তুলে দিলাম, দিয়ে এই পাশে এখন আমি মাছগুলো খুব সুন্দরভাবে ভেজে নিব রান্না করার জন্য। আর প্রথমে আমি লেজ আর মাথা দিয়ে নিলাম, কারণ যদি লেগে যায় তো ওর উপর দিয়ে যাবে, মাছগুলো আর ভাঙবে না। যদিও লাগবে না, কারণ আমার কড়াইয়ের চেহারা দেখেই তোমরা বুঝতে পারছো এটা পাকা কড়াই, মানে রান্না করতে করতে পেকে গেছে আর কি, কালো হয়ে গেছে, চেহারাটা এত সুন্দর এই জন্য। তো মাছগুলো হতে হতে আমি পটল মামাদের একটু উল্টিয়ে দিই, তা না হলে একটু পুড়িয়ে খাক হয়ে যাবে। আর তখন আমার স্বামী যান বলবে শুধু ফোন নিয়েই পড়ে থাকি, রান্নার দিকে নজর দেয় না। মানে আমাদের মেয়েদের সব দিকেই কথা গাইস, মানে বুঝি না, আমরা মেয়েরা খেটেও মরবো, পরিশ্রম করেও মরবো, আবার আমাদের কথাও শুনতে হবে, চারিদিকেই মেয়েদের দোষ কেন রে ভাই? আমরা কি মানুষ না? আমাদের কি একটু ভালোবেসে কথা বলা যায় না? আমি কিন্তু একটু বাড়িয়েই বলছি গাইস, আমার স্বামী জানে এতটাও খারাপ না, কিছু বলে না। আপনাদের সাথে মজার ছলে কথা বলতে বলতে আমার রান্না প্রায় কমপ্লিট, ভিডিওটাও শেষের পথে। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।